আমি এখন ঠিক
বোর্ডে ঘুরে ঘুরে
দেখলে।
এখানকার ঝাউ বাগান দেখতে।
দেখতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. Guys, Chandranath পাহাড় ট্রেকিং শেষ করে আমরা এখন বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের দুই পাশের রাস্তার দুই পাশের সৌন্দর্য অপূর্ব একটা সৌন্দর্য, দুই দুই পাশে পাহাড়, এভাবে সারিবদ্ধভাবে গাছ। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের অবস্থান চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায়। পাহাড়, ঝর্ণা, সমুদ্র সব মিলিয়ে সীতাকুণ্ড উপজেলা প্রকৃতির রূপ বৈচিত্র্য অনন্য।
ভাড়া কত?
এখানকার দর্শনীয় স্থানগুলো পর্যটকদের কাছে আকর্ষণীয়। তাই সারা বছরই এখানে সারা দেশ থেকে প্রচুর সমুদ্র পিপাসী মানুষ বেড়াতে আসেন। ঝাউ বাগান, জেগে ওঠা ঘাসের চর, খালি মাঠ, খোলা সমুদ্রের হওয়া সব মিলিয়ে কিছুটা সময় আপনি প্রকৃতির মাঝে কাটিয়ে দিতে পারেন। এখানে সূর্যকে অনেক বেশি মনোমুগ্ধকর। বিকেলটা আপনার কাছে বেশি ভালো লাগবে।
গাইস, আমি এখন ঠিক বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের সামনে আছি। পিছনে দেখতেছেন সমুদ্র সৈকত, আর এখানকার সৌন্দর্য আপনি আমি বর্ণনা করে আমি আপনাকে বলতে পারবো না। যদি না এখানে না আসেন এখানকার সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। আমি সবসময় আমার ব্লগে একই কথাই বলি, আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে প্রকৃতির সাথে মিশে যেতে হবে। তো সে আলোকে আমি আবার বলবো যে আপনি যদি এখানকার সৌন্দর্য উপভোগ করতে হয় তাহলে আপনি এখানে আসতেই হবে। গাইস, আপনি এখানে যতই হাঁটবেন ততই আপনার ভালো লাগবে। আসলে আমি আগে আমার ফ্রেন্ড আমার এখানে আগে আর কয়েকবার আসতে বলছে, আমি এতটা মাথায় নেই নাই যে আসলে যে এটা এত সুন্দর সমুদ্র সৈকত এত সুন্দর হয়। আমি আগে মানে এতটা ইয়ে করি নাই যে এখানকার সৌন্দর্য দেখে আমি আসলে বলার ভাষা হারিয়ে ফেলছি। আমার ভাষা দিয়ে আমি এটার সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারবো না, প্রকাশ করতে পারবো না। এটা আসলে এতটাই সুন্দর। এখানকার সৌন্দর্য উপভোগ করবেন, ভালো লাগবে।
বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানকার সূর্যাস্ত দেখা।
গাইস, এখান থেকে সাগরের পানির আওয়াজ শোনা যাইতেছে।
তাই দুপুরের পর সেখানে যেতে পারেন।
তো এখানকার পরিবেশ আসলে অন্যরকম মনোমুগ্ধকর।
সেখানে আছে একটি লোহার ব্রিজ, যা দিয়ে আপনি হেঁটে যেতে পারেন সমুদ্রের উপর দিয়ে।
কি বলবো, আসলে কোনো শেষ নেই।
মূলত এইটি সবচেয়ে বেশি আকর্ষণীয় করে পর্যটকদের। এছাড়া চাইলে স্পিড বোট ঘুরে ঘুরে দেখতে পারেন চারপাশ। শীতের সকালে গেলে সদ্য গাছ থেকে নামানো খেজুর রস খাওয়া সুযোগ পাবেন। কিনতে চাইলে প্রতি লিটার খরচ পড়বে মাত্র বিশ টাকা। আর সন্ধ্যার পর পরে ফিরে আসা উচিত। পরবর্তী ফিরে আসার সিএনজি পেতে সমস্যা হতে পারে। সবচেয়ে ভালো হয় সিএনজি রাত কয়টা পর্যন্ত চলাচল করে সেটা জেনে নেওয়া।
গাইস, এখানে এসে দূরে ছোট ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। ভাই, তোমার নাম কি?
গাইস, আরাফাত আরাফাত
তোমার নাম?
জিহাদ।
ওদের সাথে এখানে খুব পরিচয় হয়েছে, চা খাইতে খাইতে ওদের সাথে পরিচয় হয়ে গেছে। এখন দেখা যাইতেছে ওরা আমার গ্রামের পাশেরই ফেনী জেলায়। তো গাইস, ব্লগটা কেমন লাগতেছে?
এই গাইস, আপনার ভাই আপনার সাবস্ক্রাইবার আন্ডার একটু দেখাবেন এখন মাইতা ইয়া দেখলে না না আড়ি লইল।
তো গাইস, বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে আসছে, এখানকার পরিবেশ ভালো লাগতেছে। যতটা ভাবছিলাম এর চেয়েও আমি এর চেয়ে আরো বেশি ভালো লাগতেছে এখানকার পরিবেশগুলা।
আর আমি আর কোশ্চেন দেখে সাড়ে তিন
এখানকার ঝাউ বাগান দেখতে আরো আকর্ষণীয় লাগে। এখানকার বালুর মাঠে সবাই ফুটবল খেলে, কেউ ক্রিকেট খেলে, কেউ ফুটবল খেলে, কেউ আবার আনন্দে মোটর সাইকেল রাইড করে।
আনে যাচ্ছে একদম মারি
তো এখানকার সৌন্দর্যটা আসলে অন্যরকম একটা সৌন্দর্য।
কত লইব
তো গাইস, আল্লাহ হাফেজ।
পাশে দিয়ে নিকনেম টিকনেম কিছু লিখছে নিকনেম
আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে জানাবেন এই ব্লগটা আপনাদের কেমন লাগছে, ভালো ভালো লাগছে বা খারাপ লাগছে দুটোই কমেন্ট করে জানাবেন।
বা রাইডে দেখিছি আইকন তো নিকনেম টিকনেম কিছু আছে।
আর ভুল ত্রুটি হলে অবশ্যই সেটা তো কমেন্ট করে অবশ্যই জানাবেন, যেহেতু আগামীবারে সেটা শুধরে দিয়ে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো স্থানে, অন্য কোনো দর্শনীয় স্থানে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাল্লাহ।
আলকারা ইয়ে চুদেগা।
ভালো থাকবেন সবাই।